দেখেন, আজ আমি লাল শাক রান্না করব। এই দেখেন, এই যে চুলাটা ধরালাম, এবার কড়াইটা তুলে দেবো। হ্যাঁ, কড়া গরম হয়ে গেছে, এবার আমি তেল দেবো, শুকনো মরিচ দেবো, কালো জিরা দিলাম। কালো জিরা শুকনো মরিচ ভাজা হয়ে গেছে, এবার শাকগুলো দেবো। এই যে লাল শাকগুলো লাল শাকগুলো দিয়ে দিলাম। এবার আমি তিন মিনিটের জন্য ঢেকে দেবো। তিন মিনিট পরে উঠাচ্ছি। শাকে কিন্তু আমি এক ফোঁটাও জল দিইনি, এই দেখেন শাকে জল বেরোচ্ছে। এই বর্ষাকালের লাল শাক তো একটু বর্ষাকালে লাল শাক এরকমই হয়। এই যে আমি আস্ত পাঁচটা কাঁচামরিচ দিলাম। দেওয়ার পরে আমি আবার দুই মিনিটের জন্য ঢেকে দেবো। আমি এবার ঢেকে দেওয়ার আগে লবণটা দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিলাম। এবার আমি দুই মিনিটের জন্য ঢেকে দেবো। এবার ঢাকনিটা উঠাবো।
আমি আবারও এক মিনিটের জন্য ঢেকে দেবো। আমি আবারও এক মিনিটের জন্য ঢেকে দিলাম। চুলার জালটা কম রাখতে হবে। এবার আমি উঠাবো। এই দেখেন, চুলার জালটা যদি কম রাখা হয় তাহলে শাকে জল বেরোয়। এই দেখেন জল বেরিয়েছে। জল বেরোলে চুলার আঁচটা একটু কম রাখলে জল বেরোলে আস্তে আস্তে শাকটাও সিদ্ধ হয়ে যাবে, মজে যাবে শাক। এই দেখেন লাল শাকটা আমার হয়ে গেছে। এতে কিন্তু আমি হলুদ দেইনি, হলুদটা দিলে কালারটা, লাল শাকের কালারটা নষ্ট হয়ে যায়, তাই হলুদটা দেইনি। এই দেখেন এবার শাকটা আমি নামিয়ে নেব। এই দেখুন লাল শাকটা আমার রান্না করা হয়ে গেছে।